Good morning, welcome back to my channel kaushoutuli। kaushoutuli তোমাদের সবাই স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। এখন ঘড়ি কাটা 9:20। দিদিভাই এখন বাসন মাজছে, বাসন মাজছে মানে ঠাকুরের বাসন মাজছে, পুজো দেবে বলে। আর এদিকে ঠাকুর তোলা হয়ে গেছে, আলোটা এমনভাবে পড়ছে, হ্যাঁ এবার ঠিক আছে, ক্যামেরা করতে অসুবিধা হচ্ছে। আর দিদিভাই বাইরে আছে, বাসন ধুয়ে এসে এই পুজো দিতে ব্যস্ত দিদিভাই। আলোটা এমনভাবে আমাদের ডিস্টার্ব করেছে যে কি বলবো, কিচ্ছু বলার নেই, আর কিচ্ছু বলার নেই। আর আমি খাটে বসে ভিডিওটা করছি। তো দিদিভাই পুজোটা দিয়ে এখন টিফিন করবে, টিফিন করে আমি বেরিয়ে যাব। ঘড়ি কাটায় 10টা বাজে 10 মিনিট বাকি, চলে আসলো চা, আসলো পাউরুটি আর ডিমের অমলেট হচ্ছে আমার, আর দিদিভাই আর ছেলের হচ্ছে ডিম পাউরুটি। এটা হচ্ছে আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট। সো গাইজ আমরা একটু ব্রেকফাস্ট করে নিই, ব্রেকফাস্ট করে আমি তাড়াতাড়ি বেরিয়ে যাবো। আর দিদিভাই আলু ভাতে করছে, ওই জন্য একটু লেট হচ্ছে আসতে, কারণ আমার অফিসে আবার ঢুকতে হবে। চলো স্কিপ না করে দেখতে থাকো।
দাদাভাইকে খাবারে দিচ্ছি ভাত, এখানে হচ্ছে গোটা জিরে শুকনো লঙ্কা দিয়ে একটু মুসুরির ডাল করেছি, ডিমের অমলেট আর আলু ভাতে। এই হচ্ছে আজকে দাদাভাই খাবারে নিয়ে যাচ্ছে। এখন দাদাভাই এখন বেরিয়ে যাচ্ছে। ঘড়ির কাঁটায় এখন 1:25। আর আমি দেখো খেতে বসে গেলাম। এই যে একই খাবার দাদাভাইকে যা দিয়েছি আমিও তাই নিলাম, ছেলেটারও তাই রাখলাম। এবার চট করে খাওয়া দাওয়াটা করি, করে একটু আমার কাজ আছে, ফোনেরই কাজ আছে, ফোনের কাজগুলো আমি কমপ্লিট করবো, করে তারপর আবার ছেলে আসবে 4:30-এর সময়, ও আসলে খাবে, খেয়ে তারপরে যাবে পড়তে। আজকে আবার পড়া আছে। তা চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর চট করে তোমরাও আলু ভাতে ডাল, পেঁয়াজ, ডিম সেদ্ধ খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও।
এখন ভাত নিয়ে চলে এসেছে মা, ডিম সিদ্ধ, আলু ভাতে ভাত। আর এখানে মা। আর 4:30 এখন বাজে, 4:30 এখন বাজে।
আর নিচে নিচে।
এখন মা খাওয়াবে আমাকে।
এখন চলে আসলাম রান্নাঘরে, এসে একটু চাউমিন করব। আর কাকিমাকে বললাম টিফিন করতে হবে না, এখান থেকেই চাউমিন দিয়ে দেবো কাকিমাকে ডিম ছাড়া। আর সুন্দর কাকু আমার আর ছেলের আর দাদা ভাইয়ের। চাউমিন সেদ্ধ হয়ে গেছে। আজকে শুধু আলু পেঁয়াজ, আজকে আর কিছু নেই সবজি, আলু পেঁয়াজ আর ডিম দিয়ে করবো।
টিফিন খাওয়া হয়ে গেছে, আর জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, রেখে দেবো। আর এই ছেলে এদিকে পড়ছে, ও আবার 8:30 থেকে পড়া, ও পড়তে যাবে। এগুলো সব তুলবো জিনিসগুলো। আর দাদাভাইয়ের খাবারটা রেখে দিয়েছি, ও আসলে খাবে। আর দেখি পরে আবার কী করবো রান্নাটা। আজকে তো শুধু ডাল পড়ে আছে, ভাত করব, রেখে দিই এখানে। চলো পরে আবার দেখা। এখন যাচ্ছে ছেলে পড়তে। এখন বাজে ঘড়ির কাঁটায় 8:15, 8:30 থেকে পড়া। এখনো দাদাভাই আসেনি, আর আমি একটু ফোন নিয়ে বসলাম।
10টা 5, যা সাইনটা দিয়ে চলে আয়, খেতে বসে পড়। সব রাখ, ওসব রাখ। খেতে বসে গেছি। দিদিভাই আজকে রাতে করেছে ভাত, ডাল, আলু তরকারি আর ডিম সেদ্ধ।
ডাল ছিল, আলু তরকারিটা।
ওই তো ভাত আলু একই তো ভাবে করেছো তো তুমি। চলো গাইস খাওয়া দাওয়া করি। আর দিদিভাই দেখি হাফ খাওয়া হয়ে গেছে, আমাদের খাওয়াই শুরু হলো না। কি কপাল দেখো রে, ধরচা খাচ্ছে, ধরচা খাচ্ছে। আর দিদিভাই সকাল থেকে এত কাজ করেছে, দেখো চোখের তলে কালি পড়ে গেছে। এত এত ইউটিউব ঘেটেছে, এত কেন ফেসবুকে চোখের তলে কালি পড়ে গেছে। আমরা কাজ করে করে দিদিভাইয়ের, এটা দিদিভাইয়ের কাজ। কিছু বলবে তোমরা? আমাদের ফেসবুক চ্যানেল বলে দাও, kaushoutuli-কে একটু সাপোর্ট করো, ভালোবেসো। আর
এক্ষুনি দেখো দাদাভাই আমাকে খাবার দেখাচ্ছিল, আর এখন যেহেতু ভিডিও করতে করতে ম্যামের ফোন এসে গেল, ওই জন্য ছেলেকে ফোনটা দিল। আর তখন বললো কি তাহলে আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই, তোমাকে আমাকে আর দেখাতে হবে না। কিন্তু কপালবশত ভুলবশত এই ভিডিওটা আবার আমি নিজে করছি। চলো বন্ধুরা, আর আমার তো খাওয়া হাফ শেষ, আর একটুখানি আছে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো, আর আমাদের পাশে থেকে সাপোর্ট করো, আর আমাদের সাথে থেকো। আর ইউটিউবটাকে যেরকম ভালোবাসো সেরকম ফেসবুকে kaushoutuli-টাকেও একটু ভালোবেসো। ছোট্ট পেজ, ছোট্ট মানুষ, ছোট্ট পেজ, আর ছোট্ট ছোট্ট ক্লিপ দেখানো হচ্ছে, সেটাকে একটু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। চলো গুড নাইট, টাটা।